अरे खाड़ो कूद पड़ो मेला में साइकिल पंचर कर लायो।
রাজস্থানের স্বাদ পেতে আর ট্র্যাভেলের ঝক্কি পোহাতে হবে না। শীতকালেই হবে রাজস্থান ভ্রমণের সুযোগ। দুর্গাপুরের প্রাণকেন্দ্রে আনন্দ অ্যামিউজমেন্ট পার্কেই শুরু হয়েছে রাজস্থানী মেলা। এক ছাতার তলায় রাজস্থানের বিখ্যাত ঘুমর নাচ দেখতে দেখতে মিলবে ডাল বাটি চুরমার স্বাদ।
একখণ্ড রাজস্থান যেন আজ দুর্গাপুরের বুকে, যে নাচ রাজস্থানের নাচ, সে নাচ কিন্তু এখন মঞ্চস্থ হচ্ছে যারা এখানে দর্শক রয়েছে তাদের জন্য। এক কথায় রাজস্থানী যে সংস্কৃতি, যে কালচার, যে ভাবনা, যে ধ্যান ধারণা, সবই যেন এক মহিমায় যেন চলে এসছে।
শুধু রাজস্থান থেকে নিজেদের ঐতিহ্যকে বাংলার মানুষদের সঙ্গে ভাগ করে নিতে হাজির হয়েছেন নামকরা রাঁধুনিরা। মেলার প্রবেশপথেই মিলবে রাজস্থানের সাংস্কৃতিক অনুষ্ঠানের তালে তাল মেলানোর সুযোগও, যা দেখতে হাজির হয়েছেন দূর দূরান্তের পর্যটক ও দুর্গাপুরবাসী।
হঠাৎই আসা এখানে, তবে এরকম দুর্গাপুরের বুকে এই রাজস্থানি প্রোগ্রাম বলুন, খাওয়া দাওয়া সব মিলিয়ে আমরা যেন মনে হচ্ছে রাজস্থানেই চলে এসেছি।
এই রাজস্থানি কালচার বা এখানকার নাচ, খাওয়া দাওয়া, ঘোড়া বা উটের পিঠে চড়া, খুব সুন্দর এখানে পরিবেশ, খুব ভালো লাগছে দেখতে এবং সকলে এসছে, খুব সবাই মিলে দেখছে।
প্রথম বছরের সাফল্যের পর দ্বিতীয় বছরে মেলার আকার আয়তনে বেড়েছে অনেকটাই। 14ই জানুয়ারি অবধি চলবে এই রাজস্থানী উৎসব।
রাজস্থান তো একদম টপ অফ the list, তো ওইটা নিয়ে এই পরিকল্পনাটা এগিয়ে আসলো এবং লাস্ট ইয়ার খুবই সাকসেসফুল ছিল, এবছরও আমরা আশা করছি যে খুবই সাকসেসফুল হবে। রাজস্থান ড্রাই প্লেস, ওখানে শাকসবজি অতটা হয় না, কিন্তু বেসন, আটা এগুলো দিয়ে নানান ধরনের এক্সক্লুসিভ আইটেম তৈরি করা হয়।
कल्चर को बताना, हमारा राजस्थान कल्चर को बताना, क्योंकि कलकत्ता में खूब होता है राजस्थानी मेला। तो लास्ट ईयर भी हम लोग सब राजस्थानी समाज मिल के किए थे, इस बार भी हम लोग कर रहे हैं। এখানে আপনার মিউজিক্যাল রাজস্থানি ইনস্ট্রুমেন্ট উপরে মিউজিক্যাল প্রোগ্রাম আছে, দিনে 4বার শো আছে, তারপর নাটক আছে ঠাকুরদের উপরে আমাদের আছে, তারপর আমাদের খাবার আছে, যেখানে খাবারের প্রোগ্রাম আছে, যেখানে চৌকিদানি বলি।
রাজস্থানী বিভিন্ন খাবারের পাশাপাশি মিলবে রাজস্থানের হস্তশিল্পের সামগ্রী। রয়েছে উটের পিঠে চড়ে ঘুরে বেড়ানোর সুযোগ। খুব সহজেই রাজস্থানী এই আয়োজন মন কেড়েছে দুর্গাপুর সহ বঙ্গবাসীর। রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.